এদেরকে এদেরকে রাজ্যের বাইরে পাঠিয়ে দেওয়া উচিত। এদেরকে ভোট পর্যন্ত আন্দামানে রাখা উচিত, পশ্চিমবঙ্গেই রাখা উচিত না। এরা এত নিকৃষ্ট মানের। গোটা লড়াইটা হচ্ছে পুলিশ ভার্সেস বিজেপি। তৃণমূল কোথাও নেই, নামগন্ধ নেই। দেখুন না, আমাদের পাঁচশো কর্মী ডাকা হয়েছিল, পাবলিক কিভাবে দাঁড়িয়ে গেছে দেখুন, এক দেড় হাজার পাবলিক দাঁড়িয়ে গেছে। জনবিস্ফোরণ হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে পঁয়ত্রিশ পেরিয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে পঁয়ত্রিশ পেরিয়ে।
কেন বিয়াল্লিশ বলছে না কেন? আর ওনার পিসি বা ওনার কে হয় তাকে বলছে না কেন মুখ্যমন্ত্রী? এর আগে তো এর আগে হ্যাঁ মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী বলছে না কেন? এর আগে তো দেখেছিলাম বাংলার মেয়েকে প্রধানমন্ত্রী চাই, পঁয়তাল্লিশটা আসনে লড়ে প্রধানমন্ত্রী, স্যান্ডো গেঞ্জির যেদিন বুক পকেট লাগবে সেদিন প্রধানমন্ত্রী।
উনি মান উনি মান
অ্যাডভান্টেজের জন্য নাকি ইলেকশন পেছানো হয়েছে, এমনটা মন্তব্য করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি ভয় পেয়েছেন আজকের রোড শো দেখে। তিন লক্ষ লোক, তিন কিলোমিটার রাস্তা। মোদিজি আজকে কলকাতার মানুষ, মহানগরের মানুষ মোদিজিকে কি চোখে দেখে আজকে প্রমাণ হয়ে গেছে। উনি একটা ব্রিগেড করে দিয়ে চলে গেছেন এই এক ঘন্টার রোড শোতে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে সাধারণ মানুষের পাশে থাকার জন্য শুধু আমি আছি, আর কেউ নেই, বিরোধীরা আসবে না, বহিরাগতরা আসবে না।
উনি কোথায় ছিলেন? উনি কোথায় ছিলেন? উনি এতদিন কোথায় ছিলেন? উনি কোথায় ছিলেন এতদিন? হ্যাঁ, এগারোর আগে কোথায় ছিলেন উনি?
উনি ঝড়ের সময় নাকি বেরিয়েছেন,
বদলা নয় বদল চাই, ওই লড়াইতে কোথায় ছিলেন? খেটে খুঁটে হাজার হাজার লোক মারা গিয়ে তারপরে উনি এগারো সালে একুশে জুলাই ল্যান্ড করেছেন দিল্লি থেকে।
ঝড়ের সময় উনি বেরিয়েছেন।
উনি বলুন না, পুলিশ ছাড়া ওসব ছাড় ছেড়ে দেন, ওসব রেডিমেড রেডিমেড।
জয় মা কালী। আর
প্রতিরোধ সব জায়গায় যেমন।